আমরা তো ভাই মৌলবাদী, ভৌলবাদী নয়, বাংলা ভাষায় মৌলত ভাই মূলকে বলা হয়। আমরা বন্ধু জঙ্গিবাদী সন্ত্রাসবাদ নয়, উর্দু ভাষায় যুদ্ধবাজকে জঙ্গি বলা হয়। আমরা হাঁটি মূলের পথে, ভুলের পথে নয়, তাই তো ভ্রান্তবাদরা মৌলবাদ আমাদের কয়। আমরা লড়ি দেশের জন্য, দেহের জন্য নয়, তাই তো মোদের সন্ত্রাসী নয় জঙ্গি ওরাই কয়। চিরকাল আমরা খাটি বাঁচাতে দেশের মাটি, স্রোতেরও উল্টো হাঁটি দেশ ও জাতির মুক্তির ঘ্রাণ পেলে। আলেমদেরকে মৌলবাদী জঙ্গিবাদী বলে ওরাই দেশের শুদ্ধ শিকড় কাটছে তলে তলে। মোল্লা মুন্সি মুক্ত মঞ্চে সত্য কথা বলে, তাই তো ওদের চিত্ত পড়ে নিত্য দাবানলে। ওরা বাধা দেয় মৌলবাদের অভয়ারণ্য হতে, অবাধে চলতে দুর্নীতি চাঁদা ভুল ভ্রান্তির পথে। মোরা করে যাই মৌল কিংবা মূল আদর্শ চাষ, যেন জাতিকে দেয় না কেহ রডের বদলে বাস। ওরা পেতে চায় ক্ষমতার চেয়ার গণতন্ত্রের পথে, জাতিকে তাই ভুল বুঝিয়ে সরায় সরিয়া হতে। মোরা হতে চাই ইসলামী আইন সুসম্প্রীতির বাহক, জঙ্গি বলুক বন্দি করুক মৃত্যুদণ্ড যাহোক। বিদেশির ফন্দি জালে যারা দেয় দেশকে ঠেলে, তাহারাই মিথ্যে ছলে শত্রু মোদের বানায় সুযোগ পেলে। আলেমদেরকে মৌলবাদী জঙ্গিবাদী বলে ওরাই দেশের শুদ্ধ শিকড় কাটছে তলে তলে। মোল্লা মুন্সি মুক্ত মঞ্চে সত্য কথা বলে, তাই তো ওদের চিত্ত পড়ে নিত্য দাবানলে। যারা করে যায় যত কুরবানি রেখে যায় অবদান, ইতিহাস বলে তারা পায় তত উপহাস অপমান। যারা গিলে খায় জাতির ভাগ্য কেড়ে নেয় অধিকার, মূর্খ জনতা বারে বারে করে তাহাদের সরকার। যারা জেলে যায় শোধের অনল প্রতিবাদ বিক্ষোভে, শত্রুর সাথে করে না আপোষ স্বার্থ সিদ্ধি লোভে। সরল স্বজাতি তাহাদেরই পিছে ভুল বুঝে দেয় গালি, দূর থেকে দেখে শত্রুরা হাসে খুশিতে বাজায় তালি। দুশ্মন সুযোগ পেলে ভরে দেয় তাদের জেলে, করে দেয় গুমকি বাখুন সত্য প্রকাশ হওয়ার শঙ্কা হলে। আলেমদেরকে মৌলবাদী জঙ্গিবাদী বলে ওরাই দেশের শুদ্ধ শিকড় কাটছে তলে তলে। মোল্লা মুন্সি মুক্ত মঞ্চে সত্য কথা বলে, তাই তো ওদের চিত্ত পড়ে নিত্য দাবানলে। শোনো শোনো হে নবীন প্রবীণ, উঁচু করো তব শির, তোমাদেরই হাতে প্রচালিত হবে পৃথিবীটা আগামীর। দিন ইমান আখলাক আদর্শে থেকো তুমি স্থির, কোরআন হাদিসের আলোকে পথ খুঁজো স্বস্তির। আলেম ওলামার সোহবতে থেকো দিন ইসলামের পথে, কোনো কিছুতেই পৃথক হইও না নবীর কাফেলা হতে। যারা বোঝে নিজ স্বার্থ কেবল যেও না তাদের সাথে, দিনে হয়ে গেলে স্বার্থ হাসিল ছুঁড়ে ফেলে দেবে রাতে। হোটেলেই সাধু সেজে টুপি পরে যায় নামাজে, বাধা দেয় দিনের কাজে নির্বাচনে রাষ্ট্রনায়ক হলে।
আলেমদেরকে মৌলবাদী জঙ্গিবাদী বলে ওরাই দেশের শুদ্ধ শিকড় কাটছে তলে তলে। মোল্লা মুন্সি মুক্ত মঞ্চে সত্য কথা বলে, তাই তো ওদের চিত্ত পড়ে নিত্য দাবানলে। আলেমদেরকে মৌলবাদী জঙ্গিবাদী বলে ওরাই দেশের শুদ্ধ শিকড় কাটছে তলে তলে। মোল্লা মুন্সি মুক্ত মঞ্চে সত্য কথা বলে, তাই তো ওদের চিত্ত পড়ে নিত্য দাবানলে।